বন্ধুরা, ভাবুন তো, সারা দুনিয়া যাকে ভয় পায় সেই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ভারতকে সরাসরি ধমকি দিচ্ছেন, তখন ভারত চুপচাপ কি করছিল? যখন ওয়াশিংটন থেকে হুমকি আসছিল যে ভারত যদি আমেরিকার কথা না শোনে তবে বড় মাসুল গুনতে হবে, ঠিক তখনই ভারত আমেরিকার সবচেয়ে বড় ডিফেন্স অফারকে আবর্জনার ঝুড়িতে ফেলে দিয়ে ফ্রান্সের সাথে হাত মেলাচ্ছিল। আজকের এই ভিডিওতে আমরা এমন এক রোমহর্ষক লড়াইয়ের গল্প বলবো, যেখানে একদিকে আছে ট্রাম্পের দাদাগিরি আর অন্যদিকে আছে ভারতের চাণক্য নীতি। দু হাজার ছাব্বিশ সালের এই মহাযুদ্ধে ভারত কিভাবে আমেরিকাকে তাদের নিজেদের মাটিতেই চেকমেট দিল আর কেন আমেরিকার দামি এফ থার্টি ফাইভ বিমানকে ভারত ঠেঙা দেখিয়ে দিল, তার পুরো ইনসাইড স্টোরি আজ আপনাদের সামনে ফাঁস করব। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজ ভারত আর আমেরিকার সম্পর্কের আসল সত্যিটা বেরিয়ে আসবে। আসলে প্রেক্ষাপটটা শুরু হয়েছিল ট্রাম্পের সেই পুরনো রণনীতি দিয়ে, যেখানে তিনি নিজের সামরিক আর অর্থনৈতিক শক্তির ভয় দেখিয়ে সারা বিশ্বকে হাতের মুঠোয় রাখতে চান। আমেরিকা ভেবেছিল ট্যারিফের ভয় দেখিয়ে বা চাপের রাজনীতি করে ভারতের মতো দেশকে হাঁটু গেড়ে বসিয়ে দেবে। ট্রাম্প প্রশাসন ভেবেছিল ভারত এখন রাশিয়ার থেকে দূরে সরছে, তাই এই সুযোগে ভারতকে আমেরিকার তৈরি দামি অস্ত্র আর যান্ত্রিক শৃঙ্খলে আটকে ফেলা যাবে। কিন্তু ভারত এখন এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা ওয়াশিংটন থেকে শুরু করে পুরো ইউরোপ পর্যন্ত বড় হইচই ফেলে দিয়েছে। আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর যখন ফ্রান্সে গিয়ে দ্বিপাক্ষিক আলোচনা শুরু করলেন, তখনই বোঝা গিয়েছিল যে ভারত এবার বড় কোনো চমক দিতে চলেছে। জয়শঙ্কর সেখানে গিয়ে শুধু বৈঠকই করেননি, বরং আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে ভারত এখন এক স্বাধীন মেরু হিসাবে সিদ্ধান্ত নিতে পুরোপুরি প্রস্তুত। এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় খবর হল, ভারত আমেরিকার সেই বহু প্রতীক্ষিত এফ থার্টি ফাইভ ডিলকে পুরোপুরি প্রত্যাখ্যান করে ফ্রান্সের সাথে একশো চোদ্দটা রাফায়েল ফাইটার জেটের ডিলের দিকে চূড়ান্ত গতিতে এগিয়ে গেছে। এই ডিলটা শুধু একটা ডিফেন্স ডিল নয়, এটা একটা স্পষ্ট বার্তা যে ভারত এখন আর কোনো বিশ্বশক্তির চাপে নিজের কৌশলগত চাহিদা থেকে আপোষ করবে না। প্রায় সাত বিলিয়ন ডলার বা তারও বেশি মূল্যের এই ডিল ভারতের ইতিহাসে অন্যতম বড় প্রতিরক্ষা চুক্তি হতে যাচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমেরিকা যখন তাদের সবচেয়ে উন্নত stealth fighter F thirty five offer করছিল, তখন ভারত কেন সেটা নিল না? এর কারণ হল আমেরিকার সেই গোপন শর্তাবলী। আমেরিকা যখন কোনো দেশকে অস্ত্র দেয়, তখন সেই অস্ত্রের চাবিকাঠি থাকে ওয়াশিংটনের হাতে। তারা ভারতকে এমন একটা প্ল্যাটফর্ম চাপানোর চেষ্টা করছিল যার সফটওয়্যার থেকে শুরু করে অপারেশনাল স্বাধীনতা সবই থাকত আমেরিকার নিয়ন্ত্রণে। ভারত স্পষ্ট করে দিয়েছে যে আমরা এমন কোনো বিমান নেব না যা চালানোর জন্য আমাদের অন্য কোনো দেশের অনুমতি নিতে হয়। অন্যদিকে ফ্রান্সের রাফায়েলের সাথে ভারতের সম্পর্কটা শুধু কেনাবেচার নয়, এটা একটা দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব। ফ্রান্স ভারতকে পূর্ণ প্রযুক্তি হস্তান্তর বা টেকনোলজি ট্রান্সফারের প্রতিশ্রুতি দিয়েছে, যা আমেরিকা দিতে বারবার অস্বীকার করছিল।
এই একশো চোদ্দটি রাফায়েলের ডিলের সবচেয়ে বড় চমক হল মেক ইন ইন্ডিয়া। চুক্তির শর্তানুযায়ী এই বিমানের সিংহভাগ অংশ ভারতেই তৈরি হবে। হায়দ্রাবাদের রাফায়েল ম্যানুফ্যাকচারিং সেন্টারকে এই ডিলের অধীনে বিশাল বড় করে তোলা হচ্ছে। এর মানে হল, আগামী দিনে ভারত শুধু নিজের জন্যই এই শক্তিশালী বিমান বানাবে না, বরং এগুলোর মেনটেন্যান্স এবং আপগ্রেডেশনের নিয়ন্ত্রণও ভারতের হাতে থাকবে। এমনকি ভবিষ্যতে ভারত থেকে এই পার্টস অন্য দেশে রপ্তানি করার পথও প্রশস্ত হচ্ছে। এটাই হল সেই আত্মনির্ভরতা যা দেখে ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে রীতিমতো বউখলা হয়ে গেছেন। ওয়াশিংটনে এখন চরম অস্থিরতা কাজ করছে। ট্রাম্প প্রশাসন হয়তো স্বপ্নেও ভাবেনি যে ভারত এভাবে সবার সামনে তাদের ডিফেন্স অফারকে প্রত্যাখ্যান করার সাহস দেখাবে। ট্রাম্প ভেবেছিলেন অর্থনৈতিক চাপ আর কূটনৈতিক হুমকি দিয়ে ভারতকে সিদ্ধান্ত বদলাতে বাধ্য করা যাবে, কিন্তু পরিস্থিতি পুরো উল্টে গেছে। ভারত গত কয়েক মাসে শুধু আমেরিকার সাথে কয়েকটা সম্ভাব্য ডিল ঠান্ডা বস্তায় ফেলেনি, বরং ফ্রান্সের সাথে এমন এক সামরিক জোট তৈরি করেছে যা আগামী কয়েক দশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের দাপট বজায় রাখবে। চীন এবং পাকিস্তানের মতো শত্রুরাও এই ডিলের খবরে এখন আতঙ্কে আছে, কারণ রাফায়েল বিমানগুলো যখন ভারতীয় বায়ুসেনার রিড় হয়ে দাঁড়াবে, তখন আকাশসীমায় ভারতের আধিপত্য আটকানোর ক্ষমতা কারও থাকবে না। রাশিয়ার পক্ষ থেকেও এই ঘটনার পর ইতিবাচক প্রতিক্রিয়া এসেছে, কারণ রাশিয়া সবসময় চায় ভারত যেন পশ্চিমা শক্তির পুরোপুরি নিয়ন্ত্রণে না চলে যায়। ভারত এখানে এক চমৎকার ব্যালেন্সিং অ্যাক্ট দেখিয়েছে। আমরা কারও পুতুল হয়ে থাকব না, এই বার্তা আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ভারতের এই মাস্টার স্ট্রোক প্রমাণ করে দেয় যে দু হাজার ছাব্বিশ সালের ভারত আর আগের মতো নেই। আমরা বন্ধুত্ব করব, ব্যবসা করব, কিন্তু শর্ত থাকবে ভারতের। আমেরিকা এখন বুঝছে যে ভারতের ওপর গায়ের জোর খাটানো সম্ভব নয়। ভারতের এই সাহসী সিদ্ধান্ত কি আপনার মনে গর্ব জাগাচ্ছে না? সাত বিলিয়ন ডলারের এই ডিল শুধু বিমান কেনা নয়, এটা ভারতের জাতীয় মর্যাদার লড়াই। আপনাদের কি মনে হয়, আমেরিকার এফ থার্টি ফাইভ বাদ দিয়ে ফ্রান্সের রাফায়েল বেছে নেওয়াটা কি ভারতের জন্য সেরা সিদ্ধান্ত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সিলেক্ট করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।